আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
একটি দল ভোট ইঞ্জিনিয়ারিং শুরু করে দিয়েছে, জানিয়েছেন তারেক রহমান। বেসরকারি ট্যাক্সের নামে চাঁদাবাজি চলবে না, জানিয়েছেন জামায়াত আমির। মানুষ পরিবর্তন আশা করছে, বলেছেন আক্তার হোসেন। জামায়াতের নেতৃত্বাধীন 10 দলীয় জোট সরকার গঠন করবে, জানিয়েছেন ডাক্তার তাহের। অনেকে প্রকাশ্যে হ্যাঁ আর গোপনে না ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে, বলেছেন মামুনুল হক। কেরানীগঞ্জে দলীয় কার্যালয়ের সামনে বিএনপি নেতা গুলিবিদ্ধ। একটি দল ভোট ইঞ্জিনিয়ারিং শুরু করে দিয়েছে, জানিয়েছেন তারেক রহমান। আগামী 12 ফেব্রুয়ারির নির্বাচন দেশ গড়ার নির্বাচন, এমন মন্তব্য করে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেন, এরই মধ্যে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। একটি রাজনৈতিক দল ভোট ইঞ্জিনিয়ারিং শুরু করে দিয়েছে। জনগণকে এখন বলছে, আপনারা অমুককে ক্ষমতায় দেখেছেন, তমুককে দেখেছেন, এখন আমাদের দেখেন। এই রাজনৈতিক দলটিকে আমরা 50 বছর আগে দেখেছি, তাদের ভূমিকা কী ছিল। 71 সালে তারা কাদের পক্ষ নিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ তাদের কারণে শহীদ হয়েছেন। নতুন করে তাদের দেখার কিছু নেই। বৃহস্পতিবার সন্ধ্যায় হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে প্রস্তাবিত উপজেলা পরিষদ মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান একথা বলেন। মাগরিবের নামাজের পর জনসভা শুরু হয়। তারেক রহমান মঞ্চে আসেন বিকেল 5টা 34 মিনিটে। পরে তিনি প্রায় আধা ঘন্টা বক্তব্য দেন। তারেক রহমান বলেন, এখন ওই দলটি বাড়ি বাড়ি গিয়ে মা বোনের জাতীয়তার সনদ নম্বর গ্রহণ করছে, বিকাশ নম্বর নিচ্ছে, ফোন নম্বর নিচ্ছে, টাকা পাঠাচ্ছে। এগুলোর খবর এখন সংবাদপত্রে উড়ে বেড়াচ্ছে। যারা নির্বাচনের আগে এসব অসৎ কাজ করে, তারা আদর্শের দল কি করে? তারা কি মানুষের শাসন কায়েম করতে পারে? বেসরকারি ট্যাক্সের নামে চাঁদাবাজি চলবে না, জানিয়েছেন জামায়াত আমির। জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের নির্বাচনী আসন ঢাকা 15-তে জনসভার মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার শুরু করল দলটি। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মিরপুরে আদর্শ স্কুল মাঠে এ নির্বাচনী জনসভা হয়। সভায় বক্তব্যে চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর অবস্থান ঘোষণা করেন জামায়াতের আমির শফিকুর রহমান। তিনি বলেন, জনগণের ট্যাক্সের টাকায় দেশ চলে। ট্যাক্সের বাইরে কিন্তু একটা বেসরকারি ট্যাক্স আছে। প্রতিটি মুদির দোকানে, রাস্তাঘাটে, হকারের কাছে, এমনকি রাস্তার পাশে বসে যে ভাই বোনটি ভিক্ষা করে, তার কাছ থেকেও একটি ট্যাক্স নেওয়া হয়।
মানুষ পরিবর্তন আশা করছে, জানিয়েছেন আক্তার হোসেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষ পরিবর্তন আশা করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব ও রংপুর ৪ পীরগাছা কাউনিয়া আসনে এনসিপির প্রার্থী আক্তার হোসেন। বৃহস্পতিবার বিকেলে নির্বাচনী প্রচার প্রচারণার প্রথম দিনে রংপুরের পীরগাছায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় আক্তার হোসেন একথা বলেন। পীরগাছা উপজেলা জামায়াতে ইসলামের কার্যালয়ে এনসিপি আয়োজিত এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আক্তার হোসেন বলেন, এই দীর্ঘ সময় যারা ক্ষমতায় ছিল এবং যারা পীরগাছা কাউনিয়ার প্রতিনিধিত্ব করেছে, মানুষ তাদের উপরে অনেকটা বিরক্ত এবং তারা পরিবর্তন চায়। আর এই পরিবর্তনের অংশ হিসেবে মানুষ নতুন নেতৃত্ব খুঁজছে। আমরা সেই নতুন নেতৃত্বের জায়গা থেকে মানুষের কাছে যাচ্ছি এবং মানুষ আমাদের সাদরে গ্রহণ করছে। তিনি আরও বলেন, পীরগাছা কাউনিয়ার মানুষ যদি পরিবর্তনের পক্ষে রায় দেয়, ইনশাল্লাহ শাপলাকলি মার্কার বিজয় সুনিশ্চিত হবে। আমরা ইতিমধ্যে আমাদের ইশতেহার ঘোষণা করেছি। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে পীরগাছা কাউনিয়াকে একটি আধুনিক এবং স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তোলা। জামায়াতের নেতৃত্বাধীন ১০ দলীয় জোট সরকার গঠন করবে, জানিয়েছেন ডাক্তার তাহের। জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, এবার জামায়াতের নেতৃত্বাধীন জোট সরকার গঠন করবে, কারণ আমাদের সঙ্গে রয়েছে সব ইসলামিক রাজনৈতিক দল। ১৯৭১ সালের বীর বিক্রমের গঠিত দল, এছাড়া জুলাই আগস্টের অন্যতম নায়কদের গঠিত দল এনসিপি। এসব দল মিলিয়ে আমরা গঠন করেছি ১০ দলীয় জোট, আর সেই ১০ দলীয় জোট সরকার গঠন করবে। বৃহস্পতিবার ২২ জানুয়ারি বিকেলে কুমিল্লার ১৪ গ্রাম পৌর এলাকার নির্বাচনী দলীয় কার্যালয় উদ্বোধন ও নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার তাহের বলেন, একদিকে একটি রাজনৈতিক দল, আরেকদিকে ১০ দলীয় জোট একত্রিত হয়েছে। জনগণ এবার আমাদের ১০ দলীয় জোটকে ভোট দিবে। সাধারণ মানুষ আমাদের বলে, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসনও দেখেছি, এবার জামায়াতের নেতৃত্বাধীন জোটকে ক্ষমতায় দেখতে চাই। জামায়াতের এই কেন্দ্রীয় নায়েব আরও বলেন, ১২ ফেব্রুয়ারি এদেশের জনগণ চাঁদাবাজ, বিদেশি অর্থ পাচারকারীদের প্রত্যাখ্যান করবে। অনেকে প্রকাশ্যে হ্যাঁ আর গোপনে না ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে, জানিয়েছেন মামুনুল হক। গণভোট নিয়ে কেউ কেউ দ্বিচারিতা করছেন বলে মন্তব্য করেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৩ আসনে ১০ দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী ও bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেছেন, দুঃখের সঙ্গে লক্ষ্য করছি আমাদের এমন এক রাজনীতির পথ চলছে, অনেকে প্রকাশ্যে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে কথা বললেও গোপনে গোপনে না ভোটের জন্য মানুষকে সংগঠিত করছে। বৃহস্পতিবার বিকেলে মোহাম্মদপুরের টাউন হলের পাশে শহীদ পার্ক মাঠে নির্বাচনী জনসভায় মাওলানা মামুনুল হক এ কথা বলেন। এই জনসভার মধ্যে দিয়ে নির্বাচনী প্রচারে নামলেন তিনি। জনসভায় মানুষের ইসলামী খেলাফত মজলিস ও জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপি নির্বাচনী ঐক্যের নেতা কর্মীরা অংশ নেন। এছাড়া বীর মুক্তিযোদ্ধা প্রকৌশলী আব্দুস সাত্তার, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ বাদশা মিয়ার বাবা ফিরোজ মিয়া, শাপলা চত্বরের শহীদ রুহুল আমিন রুবেলের বাবা বাচ্চু মিয়া জনসভায় বক্তব্য দেন। কেরানীগঞ্জে দলীয় কার্যালয়ের সামনে বিএনপি নেতা গুলিবিদ্ধ। ঢাকার কেরানীগঞ্জে দলীয় কার্যালয়ের সামনে হাসান মোল্লা ৪২ নামের এক বিএনপি নেতাকে গুলি করেছে দুর্বৃত্তরা। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসান মোল্লা হজরতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। স্থানীয় সূত্র জানায়, বৃহস্পতিবার রাত ৯টার দিকে হাসান মোল্লা দলীয় কার্যালয়ের সামনে সড়কে অবস্থান করছিলেন। এ সময় হঠাৎ কয়েকজন দুর্বৃত্ত এসে তাকে লক্ষ্য করে গুলি ছুড়ে পালিয়ে যায়। গুলিবিদ্ধ হয়ে তিনি সড়কে লুটিয়ে পড়েন। পরে এলাকাবাসী তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ঢাকা ২ আসনে বিএনপির প্রার্থী আমানুল্লাহ আমানের একান্ত সচিব মুহাম্মদ উজ্জ্বল হোসেন বলেন, গুলিবিদ্ধ অবস্থায় হাসান মোল্লাকে রাজধানীর একটি হাসপাতালে নেওয়া হয়। পরে তাকে সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।